হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা বড় ভিডিওতে স্বাগতম। আজকে নিয়ে এসেছি বছরের প্রথম আম দিয়ে, কাঁচা আম দিয়ে আমি হচ্ছে আচার তৈরি করছি। আর এই আচারটা হচ্ছে আমরা পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখি, কারণ হচ্ছে আমরা এই আমের আচারটা খুবই পছন্দ করি। আমি হচ্ছে আমগুলো কেটে ভালো মতো ধুয়ে চোকলা সহ আর সিদ্ধ করে নিয়েছি একটু হলুদ আর লবণ দিয়ে। তারপর হচ্ছে আমি আড়াই কাপ তেল দিয়ে দিয়েছি। এটা সরিষা আর তেল দিয়ে তৈরি করা হবে, কারণ হচ্ছে আমরা এই আচারটা ভাত পোলাও দিয়ে খেয়ে থাকি, তাই হচ্ছে আমরা তেল দিয়ে করব। আর আমি হচ্ছে খাঁটি সরিষার তেল নিয়ে নিয়েছি। আর এই সরিষার তেলটা দিয়ে বানালে হয় কি, একটা ভালো একটা স্মেল থাকে, একটা ঘ্রাণ থাকে। এই জন্য আমি লক্ষ্মীনারায়ণ মিলের তেলটা দিয়ে করি, প্রজাপতি সরিষার তেলটা দিয়ে। এটা অনেক ভালো, আর এটা আমরা সবসময় খা খেয়ে থাকি। তারপর হচ্ছে আমি এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ঝালটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আর এর সাথে হচ্ছে আমি মানে মশলা যে তৈরি করেছি, ওই মশলায় হচ্ছে আমি কিছু গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। যেহেতু গতকাল আগে হচ্ছে কালবৈশাখী ঝড় হয়েছিল, তো হচ্ছে গাছে যত আম ছিল সব আমগুলো হচ্ছে পড়ে গিয়েছে। তাই হচ্ছে আমি বাজার থেকে পনেরো টাকা করে তিন কেজি আম কিনে এসেছি নিয়ে এসেছি শুধু আচার করার জন্য। আর এই বছরটা আসলে আবার আমের আচার তো থাকতে হবে, সেটা যে কোনো হোক, সে তেলের হোক, ঝালের হোক, মিষ্টি হোক, যাই হোক। তারপর হচ্ছে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সাথে একটু মিষ্টি জিরাও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে কালো সরিষা, তারপরে হচ্ছে সাদা সরিষা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। যেহেতু এক কেজি থেকে একটু কম আম ছিল ওই পরিমাণে নিয়েছি। তারপরে তার সাথে আমি দিয়ে দিয়েছি ছয় সাত কোষ রসুন কোয়া আর হচ্ছে আদা। আমি সুন্দর করে ইয়ার সাথে সর্ষের সাথে বেটে নিয়েছি। তার সাথে একটু আমি ভিনেগার দিয়ে নিয়েছি, তাহলে অনেক দিন আচারটা ভালো থাকবে। তারপর হচ্ছে আমি দিয়ে ভালো মতো চুলায় কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটা মশলা তৈরি করেছি, সেখানে ছিল পাঁচ ফোড়নের পাঁচ ফোড়নের গুঁড়ো, তারপর হচ্ছে ধনে জিরে, তারপর হচ্ছে মিষ্টি জিরে আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো মতো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি। তারপর যেহেতু আমি আচারটা গুড় দিয়ে করব না, সেহেতু হচ্ছে আমি দেড় কাপ পরিমাণের চিনি নিয়েছি। একটু মিষ্টি না হলে আচারটা খেতে ভালো লাগে না, তাই হচ্ছে আমি দেড় কাপ পরিমাণে চিনি নিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আচারটা যখন তৈরি করা হয়েছে, আমি আমার পরিবারের সবাই খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। আমি কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে এই আচারটা তৈরি করেছি, আর এর আগে হচ্ছে অন্য ধরনের আচার তৈরি করতাম, কিন্তু এই আচারটা কমই তৈরি করা হতো। তারপর হচ্ছে আমি সিদ্ধ করা যে আমগুলো ছিল, তারপর হচ্ছে আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলাই দিয়ে ভালো মতো কষিয়ে নিব।
আর আমগুলো হচ্ছে এত বড়ও ছিল না, এত ছোটও ছিল না, মিডিয়াম ছিল, দেখতেই পারছেন। আর আমি হচ্ছে গায়ের চোকলা সহ রেখে দিয়েছি এই জন্যই, যাতে তেলের আচার তো খেতে ভালো লাগবে, আমটা গলে যাবে না, এই জন্য হচ্ছে আমি রেখে দিয়েছি। তারপর হচ্ছে আমি আস্তে আস্তে করে এটাকে রান্না করে নিচ্ছি। দেখতেই পারছেন মোটামুটি বলক এসে এসছে। তারপর হচ্ছে আমি এখানে কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ দিয়ে দিব। যেহেতু আমি লবণটা একটু কম পরিমাণে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর ঝালের জন্য হচ্ছে আমি আর একটু মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়োগুলো খুব ঝাল ছিল তাই পরিমাণ মতো দিয়েছি। আর পরিমাণ মতো হচ্ছে লবণটা দিয়ে নিয়েছি। লবণ কিন্তু আমি সিদ্ধ করার সময় একটু হলুদ আর লবণ দিয়ে আমগুলো সিদ্ধ করে নিয়েছি। আর আমগুলো হচ্ছে আমি ভালো মতো কেচে নিয়েছি যাতে মশলা আমের ভিতরে যায়। তারপর হচ্ছে আমগুলোকে আমি ভালো মতো কষিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন মোটামুটি হয়ে এসেছে। এখন হচ্ছে আমি সুন্দর করে নামিয়ে নিব আমগুলোকে। আর হচ্ছে তা নামানোর আগে হচ্ছে আমি কিছুটা পরিমাণ মশলা আবার দিয়ে নিব, যাতে করে হচ্ছে আর একটু মশলা ভিতরে যায়। তাই হচ্ছে আমি পাঁচ ফোড়নে যে মশলাটা ছিল সেটা হচ্ছে আমি রেখে দিয়েছি। ভালো মতো সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু আমটা আগেও সিদ্ধ করা ছিল তাই হচ্ছে আর একটু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আমটাকে ভালো মতো প্রসেসিং করে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি আর একটু মশলা দিয়ে নিয়েছি। কালারটা হেভি এসেছে আর খেতেও অনেক মজা হয়েছে আমের আচারটা। আর তেলটা পুরো উপরে ভেসে উঠেছে। এই তেলটা দিয়ে হচ্ছে আপনি পোলাও, খিচুড়ি, ভাত সাথে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। অনেকে তার সাথে গোটা রসুন দিয়ে, আমি হচ্ছে গোটা রসুন না দিয়ে আমি হচ্ছে বেটে রসুন দিয়েছি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।